শুভেচ্ছা সবাইকে। জুলাই সনদে স্বাক্ষর করছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই সনদ নিয়ে এ যেন রীতিমতো লোমহর্ষক ব্যাপার। বৃহস্পতিবার রাত দুইটার পরে এনসিপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে যে জুলাই সনদে স্বাক্ষর করছে না এনসিপি। আরও লোমহর্ষক ঘটনা হচ্ছে, জুলাই সনদ যেখানে স্বাক্ষরিত হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, সেখানে জুলাই সনদের মঞ্চের সামনে চেয়ার দখল করে আন্দোলন করছে, অবস্থান করছে জুলাই শহীদ পরিবার এবং জুলাই জুলাই যোদ্ধা নামে অনেকেই। তাদের দাবি, তারা জুলাই সনদের আইনি ভিত্তি চাই এবং তারা জুলাই আন্দোলনের দায় মুক্তি চায়, অর্থাৎ তারা সেফ এক্সিট চায়। প্রিয় দর্শক, জুলাই সনদের আইনি ভিত্তি কেমন হবে বা দায় মুক্তি কেমন হবে, আমরা জানি একটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে যে পাঁচই আগস্টের পরে কয়েকদিনের যে সহিংসতা, এই সহিংসতা যারা অংশগ্রহণ করেছে এই তাদেরকে বাঁচানোর জন্য একটা দায় মুক্তি ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। সেই ইন্ডেমনিটিতে তারা বিশ্বাস করতে চাচ্ছে না, তারা আবার আইনি ভিত্তি চাচ্ছে। এই আইনি ভিত্তিটা কি যদিও পরিষ্কার করে বলা হচ্ছে না, আমরা জানি না এটা এখনো কি আইনি ভিত্তি, এবং দায় মুক্তি চাচ্ছে, কিরকম দায় মুক্তি চাচ্ছে এটাও এখনো বলা যাচ্ছে না। কিন্তু এটা স্পষ্ট যে তারা চায় সেফ এক্সিট। তারা যে সংবিধান মতে তারা যে রাষ্ট্রদ্রোহের ফাঁসির আসামি, এটা তারা সকলেই বুঝে গেছে এবং এই জন্য তারা মরিয়া হয়ে উঠছে এখান থেকে দায় মুক্তি পেতে। কিন্তু আসলে আপনি জুলাই সনদ করেন, জুলাই ঘোষণাপত্র দেন অথবা সংবিধান বদলে ফেলেন, অনেক কিছু করতে পারেন। এই জুলাই যোদ্ধা কিংবা জুলাই শহীদ পরিবার যারাই বলেন, তাদের কি আদৌ কোনো সেফ এক্সিট আছে? তারা কি ক্ষমা পাবে? সবচেয়ে মজার বিষয় জমে ওঠে, যদিও জামাত বলেছে যে জুলাই স্বাক্ষরের অনুষ্ঠানে যাবে বা জুলাই সনদে স্বাক্ষর করবে, কিন্তু আবার এটাও বলছে যে যদি নভেম্বরে গণভোটের আয়োজন করা হয় পিআর পদ্ধতি নিয়ে, তখনই তারা জুলাই সনদে স্বাক্ষর করবে, আবার এমন কথাও বলা হচ্ছে। এই যে মনে হচ্ছে জামাত এবং এনসিপি আবারও একে অপরের হাত ধরবে। কেন? সেফ এক্সিটের জন্য। তারা দেখছে যে নির্বাচনের পরে বিএনপির হাতে ক্ষমতা গেলে হুমকির মুখে পড়বে তাদের সেফ এক্সিট। যেই ক্ষমতায় আসুক না না, বিএনপি আসুক কিংবা আওয়ামী লীগ আসুক ভবিষ্যতে, তাদের কোনো জামাত, এনসিপি কিংবা জুলাই যোদ্ধা নামে যারা মববাজি করেছে বাংলাদেশে, তাদের কোনো সেফ এক্সিট নেই। তারা সবাই ফাঁসির কাস্টে ঝুলবে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।